মৃত্যুর 40 দিন পূর্বে মানুষ যে স্বপ্নগুলি বারবার দেখে, এই পৃথিবী আসলে থাকার জায়গা না। আপনি, আমি, আমরা সকলেই একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে সকলেই চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিটা বান্দাকে মৃত্যুর 40 দিন পূর্বে কিছু ইঙ্গিত দিয়ে দেন। বিশেষ করে স্বপ্নযোগের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তাকে বিভিন্ন স্বপ্ন দেখান। আপনারা সকলেই অবগত আছেন, স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। একটা স্বপ্ন কোনো না কোনো একটা অর্থ বহন করে। সেদিক থেকে স্বপ্নের অনেকগুলি ভাগ রয়েছে। এই পৃথিবীর বুকে সবচাইতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সময় স্বপ্ন বিশারদ যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম, এই গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্বপ্ন বিশারদ ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা সকলে অবগত আছেন, আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় যখন বন্দী ছিলেন, জেলখানার মধ্য থেকে তিনি স্বপ্নে তাবির করে দিয়েছিলেন এবং সেটা বাস্তবায়িত হয়েছিল। বলি সুবহানাল্লাহ। এরপর স্বপ্ন বিশারদ ছিলেন বিশ্ববিখ্যাত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর সাহাবী, বিশ্বনবীর শ্বশুর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বপ্নের তাবির তিনি যেটা করে দিতেন সেটাই কিন্তু হতো। এরপর বিশ্ববিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন হযরত আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি। তিনি পরবর্তী সময় স্বপ্নে তাবির তিনি যেটা করে দিতেন সেটাই হতো। তবে আমরা যে স্বপ্নগুলি দেখি সেই স্বপ্নগুলির অনেকগুলি কারণ রয়েছে। স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন তিন প্রকার। এক নম্বর হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন। আমরা যখন ঘুমিয়ে যাই, এই ঘুমের মধ্যে আমরা যে স্বপ্নগুলি দেখি সেই স্বপ্নগুলি তিন প্রকার। এক নম্বর হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন। দ্বিতীয় নাম্বার হলো শয়তানের পক্ষ থেকে। একজন খারাপ বান্দাগুলি যখন দিনের অধিকাংশ সময় খারাপ বিষয় নিয়ে যখন চিন্তা যখন করে, শয়তানি কাজে ওই ব্যক্তি যখন ব্যস্ত যখন থাকে, তখন শয়তান তাকে স্বপ্ন দেখায়। তিন নাম্বার হলো সারাটা দিন দিনের কার্যক্রম থেকে যেই কাজগুলি করে সেটার আঙ্গিকে স্বপ্নে সেটা বারবার তাকে দেখানো হয়। তাহলে স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, দ্বিতীয় নাম্বার হলো শয়তানের পক্ষ থেকে, তৃতীয় নাম্বার হলো দিনের কার্যক্রম থেকে আমরা স্বপ্ন দেখে থাকি। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি আপনাদের সামনে বলতে চাচ্ছি তা হলো এটা, মৃত্যুর 40 দিন আগে মানুষ যে স্বপ্নগুলি বারবার দেখে সে স্বপ্নগুলি আপনাদের সামনে আজকে বলতে চাচ্ছি। সে স্বপ্নগুলো কি কি?
যদি মৃত্যুর 40 দিন পূর্বে এই স্বপ্নগুলি বারবার কোনো বান্দা যদি দেখে, তাহলে বুঝে নিতে হবে তার সময় আর বেশি বাকি নাই, তার চলে যাওয়ার সময় চলে এসেছে, যে কোনো সময় ডাক চলে আসবে, মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। 1 নাম্বার, স্বপ্নে মৃত্যুর 40 দিন আগে যে স্বপ্নগুলি বারবার দেখবে, 1 নাম্বার হলো এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে। এক দেশ থেকে অন্য দেশে স্বপ্নযোগে সে যদি সব কিছু গুছিয়ে, সব কিছু সফরের জন্য সব কিছু সুন্দর করে গুছিয়ে একবারে যেন বিদায় নিয়ে কান্নাকাটি করে চলে যাচ্ছে, এমন স্বপ্ন মৃত্যুর 40 দিন পূর্বে বারবার ওই ব্যক্তি দেখবে। দ্বিতীয় নাম্বার, পরিবারে যেই সব ব্যক্তিগুলি ইন্তেকাল করেছেন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, এমনি করে পরিবারের ব্লাড কানেকশন যাদের সাথে আছে, এমন ব্যক্তিরা যারা ইন্তেকাল করেছেন, ওইসব ব্যক্তিরা স্বপ্নযোগে এসে যদি বারবার যদি ডাকে এবং যদি বলে যে আসো, এবং বারবার যদি ডাকার পরে যদি নিয়ে যদি যায়, তাহলে বুঝে নিতে হবে তার সময় ফুরিয়ে গেছে, অতি শীঘ্রই মালাকুল মাউত তার সঙ্গে সাক্ষাৎ করবে। 3 নাম্বার, চুল দাড়ি সাদা হয়ে যাবে। হায়াত কমে যাওয়ার অন্যতম লক্ষণ হলো চুল দাড়ি সাদা হয়ে যাবে। স্বপ্নযোগে কেউ যদি দেখে চুল দাড়ি সাদা হয়ে গেছে, তাহলে তার মৃত্যুর ঘণ্টা বেজে গেছে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে তাকেও চলে যেতে হবে। চতুর্থ নাম্বার, স্বপ্নে কেউ যদি দেখে যে তার দাঁত উপড়ে গেছে, স্বপ্নের মধ্যে দেখছে যে দাঁত উপড়ে গেছে, তাহলে বুঝে নিতে হবে তার হায়াত কমে গেছে, এই পৃথিবীতে বেশি দিন সে বেঁচে থাকবে না। এরপরে পঞ্চম নাম্বার, মুখ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই স্বপ্নটি, সেটা হলো মুখ থেকে একটা পাখি বের হয়ে আকাশে উড়ে চলে গেছে। মুখ থেকে স্বপ্নযোগে একটা পাখি বের হয়ে আকাশে উড়ে চলে গেছে, এমন স্বপ্ন কেউ যদি দেখে তাহলে বুঝে নেবেন যে তার সময় ফুরিয়ে গেছে। আসলে আমরা বাঁচার জন্য যতই চেষ্টা করি না কেন, এই পৃথিবীর মায়া ত্যাগ করে আজ হোক আর কাল হোক, আমরা প্রত্যেকেই চিরবিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। পৃথিবীর প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারা মৃত্যুর স্বাদ গ্রহণ করে মহান আল্লাহ তাআলার কাছে ফিরে যাবে। এই পৃথিবী থাকার জায়গা নয়, আপনি আমি আমরা সকলেই আমরা চলে যাব।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।